আজকে সকালে হুম এখানে তোদের বাড়িতে এসেছি। প্রথমে খেয়েছি পান্তা, ইলিশ, বেগুন ভাজা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, উফ জুত করে এরকম আমি প্রথমবার খেলাম আর কি, এত টেস্টি। তারপরে এখন খাচ্ছি কচুর শাক, হচ্ছে ভাত, এরপরে খাবো টক ডাল, গরম ভাত কিন্তু এটা। আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করেছে, আর এটা হচ্ছে গরম ভাত খাচ্ছে এখন।
ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক।
এরপরে খাবো টক ডাল। ঠিক আছে, আজকে সকালের আমাদের এটা ব্রেকফাস্ট চলছে।
আমি আর কি বলবো, ওই তো দিদি বলেছে।
এটা আমিও শেয়ার করেছি, সকালের ব্রেকফাস্টটা আমিও শেয়ার করেছি।
সকালের ব্রেকফাস্টটা আমিও শেয়ার করেছি। এই দেখো কচু শাক দিয়ে গরম ভাত দিয়ে মেখে খাচ্ছি।
দেখো না গ্রুপে আমি ছাড়ছি, হ্যাঁ।
কিরে খাবি নাকি? খেলে চলে আয়, চলে আয়।